Guys, welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও বিন্দাস আছি। অনেকদিন স্মল মামিকে নিয়ে ভিডিও বানানো হয়নি, আসলে সময় পাইনি আর সেই জন্যই বানানো হয়নি। তো আমি এই আজকেই দেখলাম স্মল মাম্মি রথযাত্রার ভিডিওটা। তো সেখানে দেখলাম যে স্মল মাম্মি একা হাতেই সব কিছু করছে, সাথে তার ছেলে, ওনার হাজব্যান্ড সবাই রয়েছে, কিন্তু বাড়ির আদার্স কোনো ফ্যামিলি মেম্বারকে আমি দেখতে পাইনি। তোমরা যদি দেখতে পাও অবশ্যই কমেন্টসে জানিও, আমি তো দেখতে পাইনি। তবে পাড়া প্রতিবেশী এসেছিল। এই যে সবাই বলে পাড়া প্রতিবেশী ওদেরকে সহ্য করতে পারে না, আসলে পাড়া প্রতিবেশী এত বড় একটা গোসাই বাড়িকে ভাগে ভাগে ভাগ করেছে, বুঝতে পেরেছো? তো সেই হিসাবেই হচ্ছে গোসাই বাড়িকে ভাগ করে সেই হিসাবেই সে তারা মেশে আর কি। তো দেখলাম পাড়া প্রতিবেশী এসেছে, এত বড় যে গোসাই বাড়িতে রথের উৎসব হয় এই ফার্স্ট টাইম দেখলাম। স্মল মামি যদি ইউটিউবে না আসতো তাহলে কোনোদিনই জানতে পারতাম না যে গোসাই বাড়িতে এত বড় করে রথযাত্রার উৎসব হয়, তাই না? এবার হয়তো দুর্গাপুজো হলে সেটাও দেখতে পাবো, কারণ ক্যামেরা বন্দি হয় না কোনো কিছুই, তাই না? ভাগ্যিস এই বাড়িতে আর একটা ব্লগার শুরু, মানে ব্লগিং করা শুরু করেছে, তার জন্যই এত কিছু দেখতে পাচ্ছি। তবে এত বড় একটা আমাদের সনাতন ধর্মের এত বড় একটা রথযাত্রা, সমস্ত পরিবারের সবাইকে উপস্থিতি, এটা আমরা আশা করেছিলাম ভিউয়ার্স হিসাবে, তো সেটা হয়নি। স্মল মাম্মি দেখলাম একাই করছে, উনি নার্ভের পেশেন্ট শুনেছি, তো নার্ভের পেশেন্ট হয়েও এত কিছু মেনটেন করছে, আর তাছাড়া বয়সটাও হয়েছে, রোগও আছে, তার মধ্যে থেকে উনি যে এত বড় একটা অ্যারেঞ্জ করেছে সেটাই সবচেয়ে বড় কথা, তাই না? তো রথযাত্রার অনুষ্ঠান খুবই ভালো লেগেছে, খুব সুন্দর করে সাজানো হয়েছে এবং এই স্মল মাম্মির জন্য এটাও আমরা দেখতে পেয়েছি, কিন্তু পরিবারের সবার উপস্থিতি এটা আশা করেছিলাম। আমার মামা বাড়িও মনসা মন্দির আছে, আমার মামারা দুই মামা, আমার দুই মামা, তো এক বছর বড় মামা করে, এক বছর ছোট মামা করে। এবার বড় মামার দুই মেয়ে আর ছোট মামার এক ছেলে এক মেয়ে। তো মেয়ের বিয়ে হয়েছিল, ওই হাজব্যান্ড মারা যায়, যদিও মেয়ে এখন এখানে থাকে, তবে বিয়ে দেওয়া হবে আবার অবশ্যই, কারণ আমারই বয়সী। এবার সে তো এখন সারা জীবন এইভাবে থাকতে পারে না, তাকে তো একটা সংসারে মানে তাকে একটা সংসার জীবন আমাদের দেওয়া উচিত। তো চেষ্টা চলছে যে ওর জন্য সম্বন্ধ দেখা হচ্ছে, আর ওর একটা বাচ্চা আছে। তো একবার বড় মামা করে, একবার ছোট মামা করে। আর আমাদের মা মাসিরা হচ্ছে তিন বোন, ঠিক আছে? বড় মাসি মারা গেছে, মেজো মাসি আছে, আর আমার মা ছোট। তো সবাই কিছু না কিছু করে ওখানে পয়সা, মানে আমরা টাকা পয়সা দেওয়া হয়। আর বেশিরভাগটা হচ্ছে মন্দিরে সমস্ত যে সমস্ত সারা বছর ধরে সবাই দেয় সেটা একটা ঘটের মধ্যে রাখা হয়, আর বাদ বাকি যে মামার পুজো হয় সেই মামা আর এই আমরা যেটুকু দিতে পারি সেটুকু দিয়েই হয়। কারণ হচ্ছে এটা আমার দাদু আর দিদার প্রতিষ্ঠিত মন্দির, তো সেখানে আমাদের সকলেরই অধিকার বলো, কর্তব্য বলো, সব কিছু আছে, কিন্তু সেরকমভাবে কর্তব্য আমরা করতে পারি না, কারণ আমরা সবাই সবার সংসার জীবনে ব্যস্ত। আর সেই জন্যে সেইভাবে কর্তব্য না করতে না পারলেও কিছুটা হলেও আমরা দিই, ঠিক আছে। তো সেই হিসাবে বাড়ির এত বড় একটা রথযাত্রার উৎসব হলো, তো দেখা গেল না বাড়ির অন্য কোনো মেম্বারকে, তাই না? আর এত বড় যে একটা অনুষ্ঠান হয় রথযাত্রার, তো সেটা আমরা কি বলে দেখতে পাইনি কখনো। তো অনেক আগে দেখতে পেয়েছিলাম দুর্গাপুজো। আসলে কি বলতো, এই যে এই গোসাই বাড়িতে দুর্গাপুজো হয় বহু আগে দেখেছিলাম, ঠিক আছে, এখন আর দেখি না। আমরা কি বলতো, আমরা মানব জাতিটা এমন একটা যে যখন বিপদে পড়ি তখন ঠাকুর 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 বাঁচাও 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 এরকম করি, আর যখন বিপদ থেকে উতরে যাই তখন ঠাকুর কে, কে ঠাকুর, ঠাকুর বলে কিছু হয় নাকি, ঠাকুর কিচ্ছু করতে পারে না, ঠিক আছে। ঠাকুরকে কখনো দেখেছো? এরকমই এসে যায়, কারণ ইনকাম হয়ে যায়, যোগ্যতার থেকে বেশি ইনকাম হয়ে যায়, যেটা পাওয়া প্রয়োজন ছিল না। এসিতে থাকা, ও মাই গড, স্বপ্ন, ঠিক আছে। সেখানে এসি ছাড়া শরীরের চামড়া গরম হয়ে যায়, ঠিক আছে, চামড়া সহ্য করতে পারে না এসি ছাড়া। তারপরে হচ্ছে মাটন ছাড়া দিন চলে না। হ্যাঁ, ঠাকুরকে কেন দেবো, ঠাকুরকে ঠাকুর বলে কিছু, ঠাকুর আবার খেতে পারে নাকি? আমরা মাটন খাবো, ঠাকুরকে কেন দেবো? এরকম আমার মানব জাতিটা না এরকম, ঠিক আছে। তারপর যখন ঠাকুর তুলে নেয় না, পুরো নিঃস্ব করে দেয়, তখন আবার ঠাকুর ঠাকুর করে, বুঝতে পেরেছো? অবশ্যই ভগবান আছে, ভগবান আছে। দিয়ে ধন বুঝে মন, হরিণীতে কতক্ষণ, বুঝলে? আমরা মানব জাতি ফাঁকে পড়ি না, তখন ঠাকুর ঠাকুর করি, আর যখন উতরে যায় তখন ঠাকুরকে ভুলেই যায়। তো এটাই হলো ব্যাপার। যাই হোক, স্মল মাম্মির জন্য আমরা দেখতে পেলাম গোসাই বাড়ির এত বড় রথ হয়, তাই না? অবশ্যই পুজোর সময়, দুর্গা পুজোর সময় দেখতে পাবো দুর্গা পুজোটা। এগুলো দেখতে ভালো লাগে। সবাই তো আর সব রকম ভিডিও করতে পারে না, তো এগুলো দেখারও ভিউয়ার্স আছে। সব ভিউয়ার্স সব কিছু পছন্দ করে না, আমরা এই জন্য মিলিয়ে তালিয়ে ভিডিও করতে পছন্দ করি, তাই না? কন্ট্রোভার্সি সবাই কিন্তু সবার কন্ট্রোভার্সি দেখতে পছন্দ করে না। কেউ কেউ আছে পার্টিকুলার অমুকের কন্ট্রোভার্সি নিয়ে কন্ট্রোভার্সি করলে, অমুকের ভিডিও নিয়ে কন্ট্রোভার্সি করলে তবে দেখবো, ঠিক আছে। কেউ কেউ তমুকের ভিডিও নিয়ে কন্ট্রোভার্সি করলে তবে দেখবো, এরকম। ব্লগিংয়ের ক্ষেত্রেও তাই, সবাই সব রকম ভিডিও দেখতে পছন্দ করে না। কেউ ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা দেখতে পছন্দ করে, কেউ আবার ঠাকুরের পুজো দেওয়া এটাও পছন্দ করে, ঠিক আছে। তো এই হলো ব্যাপার।
Thank you so much small mummy, তোমার জন্য দেখতে পেলাম রথযাত্রা। এবার বলি রুম্পার একটা বিষয়। রুম্পার নিয়ে আমি ভিডিও করেছিলাম, সেখানে বলেছিলাম যে তোমার ওই ব্লাউজটা তোমার মানায়নি। তারপরে যতগুলো ভিডিও দেখলাম ততগুলোতে দেখলাম নর্মাল সুন্দর ব্লাউজই পরেছে। আসলে কি বলতো, ওগুলো মানাবে, কিন্তু সদ্য সদ্য স্বামী হারা তো ওইগুলো ঠিক যাচ্ছে না। আর আমি এটাও বলেছিলাম যে তুমি স্যাড সঙের উপরে শর্ট ভিডিও করো, তারপরে দেখলাম বেশ কয়েকটা স্যাড সঙের উপরেই শর্ট ভিডিও করেছে। আর একটা কথা বলছি যে এই যে বোনকে দোষারোপ করেছিল রুম্পা, যে তার বোন ক্যামেরা ধরে দিতে পারে না, কিন্তু শর্ট ভিডিও একটা দেখো বেশ সুন্দর করে ক্যামেরা ধরে দিয়েছে। কোন একটা অন্নপ্রাশন বাড়ি গেছিল বোধহয়, তো সেখানে সুন্দর করে ক্যামেরা ধরে দিয়ে মানে শর্ট ভিডিওটা করেছে এবং পাশে একটা ক্যামেরাম্যান ছেলেটাকে দেখাচ্ছে, জানি না ওটা তার কে, মানে এই রুম্পার বোনের কে সেটা বলতে পারবো না। রুম্পাকে দেখানোর আগে ওকেই বারবার দেখাচ্ছে। এই মেয়েটা তো একটা সংসার ভেঙে এখানে এসেছে, ঠিক আছে, একটা ছেলেকে বদনাম করে সেখান থেকে সংসার ভেঙে এই রুম্পার বোন এখানে এসেছে। আবার বোধহয় আরেকটাকে জোগাড় করেছে, জানি না ওইটা কে, ওই ক্যামেরা ধরে বসেছিল ওটা কে, তবে ওটা ওর দিকেই বারবার ফোকাস করছিল। তো এই রুম্পা যেহেতু তার বোনকে বদনাম করছিল, মাকে বদনাম করছিল যে মা বোনের টান টানে, হ্যাঁ, তো আমি একটা কথা বলি, আজকে দেখলাম রুম্পাকে ফেসবুকে টাকাটা তোলার জন্য গেছে, বেশ ভালো কথা। ফেসবুকের টাকাটা তুলে নাকি সে তার মেয়ের স্কুলের মাইনে দেবে, বেশ ভালো কথা সেটাও। পুরোটা তুলে ওর বাবার হাতে দিয়েছে এবং ওই যে ভাই নিয়ে গেছিল তাকে হায়দ্রাবাদি বিরিয়ানি খাইয়েছে। কারণ খাওয়ানোর পরে হচ্ছে ওই হায়দ্রাবাদি বিরিয়ানি লিখেছে, বিরিয়ানি বানানটাও ভুল লিখেছে, বিরিয়ানি এরকম, মানে ও একদম মানে ঠিকঠাক লিখতে পারে না। ব্লগকে ব্লক ব্লক বলে, ব্লক ক বলে, ক না গ, ব্লগ। তো রুম্পার মানে একদমই বানান পারে না। তো যাই হোক, সেটা সে তার নিজস্ব ব্যাপার। সেটা হচ্ছে পড়াশুনো ঠিকঠাকভাবে করার আগেই মা বাবা বিয়ে দিয়ে দিয়েছে, না নিজে করেছিল তা বলতে পারবো না প্রথম বিয়েটা। তারপরে হচ্ছে এই মা নাকি বলেছে যে এখন আরিয়ান বেঁচে নেই, এখন হচ্ছে বাইরের খাবার আসেই না, বিরিয়ানি খেতে ওর মা নাকি খুব ভালোবাসে হায়দ্রাবাদি বিরিয়ানি। আমি বলি কি, আজকে বোধহয় 1-2 মাস হচ্ছে আরিয়ান মারা গেছে, তো তার মধ্যে কোন শাশুড়ি চায় যে আমি বেঁচে আছি, আমার জামাইটা চলে গেল, আমার সামনে আমার মেয়েটা শাঁখা সিঁদুর ছাড়া ঘুরছে আর আমি শাঁখা সিঁদুর পরে রয়েছি, এবং তার কোন দিক থেকে মনে আসে যে আমি হায়দ্রাবাদি বিরিয়ানি খাবো, বাইরের খাবার আসে না? এটা আমি ভেবে পেলাম না। রুম্পা এই কথাগুলো যখন বলছিল আমি সত্যি এটার সাথে আমি মাথায় হাত দিচ্ছি যে একটা শাশুড়ি কি করে বলতে পারে এই কথাটা যে বিরিয়ানি অনেকদিন খাওয়া হয় না, বাইরের খাবার আসে না। হ্যাঁ, যে ছেলেটা নিয়ে গেছে, যে ভাইটা, তাকে খাওয়ালো ঠিক আছে, রুম্পাও একটু খেলো ঠিক আছে, কিন্তু শাশুড়ি মানে রুম্পার মা এই কথাটা কি করে বললো আমি এটা বুঝে পেলাম না। যে বিরিয়ানিটা দিয়েছে রুম্পার মা কি হাসি মুখে, যা মানে সদ্য সদ্য যার মেয়েটা বিধবা হয়েছে, সে তার মা কি করে এই কথাটা বললো আমি বুঝে পেলাম না। আর রুম্পাকে একটা কথা বলবো, বললো যে পুরো টাকাটা ধরেই বাবার হাতে দিয়ে দিলাম। কেন? কেন? যেটুকু প্রয়োজন সেটুকু দিতে পারতে, নিজের হাতেও তো কিছু টাকা রাখতে হয়। তুমি বলবে সামনে তো আছে ইউটিউব ইনকাম, কিন্তু না, নিজের হাতেও কিছু রাখতে হয়। যেখানে তোমার মা, তোমার বোন তোমার সাথে এরকম ব্যবহার করছে, তো সেখানে নিজের হাতে টাকা রাখবে না, সবই হাতে মানে ধরে দিয়ে দেবে। হ্যাঁ, তোমার বাবা নাকি তোমার পরে কথা বলে, তোমার পাশে তোমাকে বেশি ভালোবাসে, সব ঠিক আছে, কিন্তু তবুও তোমার হাতে কিছু টাকা রাখা উচিত ছিল। আর তোমার মার এই কথাটা শুনে সত্যি অবাক হয়ে গেলাম আমি। যাই হোক, তোমার ভিউজ কিন্তু এখন কমবে, কারণ মানে একটা জিনিস মানুষের মনে বেশিক্ষণ স্টে থাকে না। তোমার ভিউজটা এখন কিন্তু কমবে, সেটা মেনে নিয়েই তোমাকে ভিডিও করতে হবে। ওই ভিউজ কমলো বলে তুমি ভিডিও করা ছেড়ে দিলে, যে পরের দিন ডলার কম ঢুকলো বলে ভিডিও করা ছেড়ে দিলে, এটা কিন্তু করো না। তোমারকে আমি বলেছিলাম 50,000 মিনিমাম থাকবে তোমার ভিউজ, তো সেটাই হবে কিন্তু। এবং কন্টেন্ট ভালো কিছু না দেখালে তোমার ভিউজ আরও ডাউন হবে। তাই যেটুকু হবে সেটা কিন্তু তোমার পক্ষে অনেক, ঠিক আছে? তো তুমি কিন্তু কন্টিনিউ ভিডিওটা করে যাবে। আর ওই স্যাড সঙের উপরে শর্ট ভিডিও যেমন করো, তোমার শর্ট ভিডিও বেশি ভাইরাল হয়, কারণ তোমার চ্যানেলে শর্ট ভিডিওর ভিউয়ার্স বেশি, তো সেটা করো, ঠিক আছে? এই ছিল আমার রুম্পা সম্পর্কে বলার। আর তুমি খবরদার বন্ধ করবে না, তাহলে কিন্তু রিচ আরও ডাউন হয়ে যাবে, ঠিক আছে? চলো ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা।